দুইয়ের দাগের ছয়, দুইয়ের দাগের ছ নম্বর অঙ্ক আছে নয়ের মাথায় পাওয়ার মাইনাস তিন ইন্টু ওপরে ষোলো যার পাওয়ার একের চার আর নিচে ছয় যার পাওয়ার মাইনাস দুই ইন্টু একের সাতাশ, এটা হোল পাওয়ার হচ্ছে যে minus four by three. Okay, এবারে আমরা অঙ্কটা করব। আগে একে সবচেয়ে ছোটো ছোটো মৌলিক উৎপাদক ভাঙলে তিন মাথায় দুই হয়, দুই আর এখানে বাইরে মাইনাস তিন আছে, তাহলে গুণ করলে মাইনাস তিন দিয়ে ছয় ইন্টু ষোলো, ষোলো মানে দুইয়ের মাথায় চার, চারটে দুইয়ের গুণফল ইন্টু একের চার, তাহলে দুইয়ের মাথায় চার ইন্টু একের চার লিখলাম। ছয় মানে আমরা ছয়টাকে ভাঙছি না, তিন আর দুইয়ে ভাঙতে হবে আমরা, আচ্ছা ভেঙেই নিই কারণ সবই তো তিন দুই আসছে দেখছি, তাহলে তিন ইন্টু দুই বাইরে মাইনাস দুই, ঠিক আছে, ছয় ভাঙলাম, ইন্টু একের সাতাশ মানে এক, তিনের মাথায় তিন বাইরে মাইনাস চারের তিন, এরপর তিন মাইনাস ছয় গুণিতক দুই, এখানে দেখো তিনের মাথায় মাইনাস দুই গুণিতক দুইয়ের মাথায় মাইনাস দুই, ওকে, গুণিতক একের তিন আছে, তাহলে ওয়ান তিন তিন ইন্টু মাইনাস চারের তিন, ওকে। এবার একের দাগে একের মাথায় মাইনাস চারের তিন বসালাম না, কারণ যতবারই এককে গুণ করি সেই একই হবে, ঠিক আছে, তাই জন্য আর কিছু লিখলাম না। এবারে আমরা এই তিন তিন কেটে দিই, তাহলে এখানে রইল চার, তিনের মাথায় মাইনাস চার, ওকে। এবারে দেখো তাহলে ওপরে আছে তিনের মাথায় মাইনাস ছয় গুণিতক দুই, আর নিচে আছে তিনের মাথায় মাইনাস দুই আর এখানে মাইনাস চার, যোগ করলে হয় মাইনাস ছয় গুণিতক এখানে দুই আছে, দুইয়ের মাথায় মাইনাস দুই, ঠিক আছে, আর কিছু নেই। এরপর আমরা এইটা এটা একই সংখ্যা কেটে দিলাম, আর এটা দুই আর দুইয়ের মাথায় মাইনাস দুই, মানে এটাকে যদি আমরা ওপরে বসিয়ে দিই তাহলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ দুইয়ের মাথায় দুই হয়ে যাবে, তাহলে এখানে একটা দুই আর এখানে দুটো, মানে মোট দুইয়ের মাথায় তিন সমান আট। X power A by X power B বাইরে A square plus A B plus B square, তারপর গুণিতক আবার X power B X power C B square plus B C plus C square, গুণিতক আবার X power C X power A C square plus C A plus A square. Okay, এই অঙ্কটা আমরা প্রথমে এটা ভাগে আছে তাই এক্স এ মাইনাস বি করে দিলাম এবং বাইরে এটা আছে পাশে গুণিতক দিয়ে লিখে দিলাম A square plus A B plus B square গুণিতক একইভাবে এইটাও যেহেতু ভাগে আছে বি মাইনাস সি, তারপর এটা এর পাশে গুণিতক দিয়ে বসিয়ে দিলাম B square plus B C plus C square গুণিতক এক্স সি মাইনাস এ বাইরে C square plus C A plus A square. Okay, এবারে দেখো A minus B into A square plus A B plus B square সূত্র হচ্ছে A cube minus B cube into এখানে একইভাবে B minus C into B square plus B C plus C square আছে তাই B cube minus C cube, আর এখানে C minus A into C square plus A C plus A square. সুতরাং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুযায়ী আমরা এদেরকে বসিয়ে দিলাম। তারপর যেহেতু সবই নিধান এক আছে তাই এটা যোগ হবে মাথায় A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. তাহলে আমাদের এ কিউব এ কিউব কেটে গেল, বি কিউব বি কিউব কেটে গেল, সি কিউব সি কিউব কেটে গেল, তাহলে এক্স জিরো, এক্স জিরো মানে আমরা জানি সমান ওয়ান, এটা অ্যান্সার। ওকে, তাহলে এক উত্তর হবে। সূত্র অনুযায়ী যে কোনো রাশির মান যদি জিরো হয় তাহলে ওয়ান হয়, তো এটা উত্তর ওয়ান হলো। ওকে, এরপর আমরা যাব তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কে দেখো আমরা প্রথমে একের অঙ্কটা, অঙ্কগুলো করতে বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাই, তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে প্রথম অঙ্কটা টুকি পাঁচ, একের দুই, দশ, আমরা পাশে পাশে করে দেব, একের চার আর ছয় একের তিন। দেখো এই যে সংখ্যাগুলোর যে সূচকগুলোর প্রত্যেকের হরের আমরা যা সংখ্যা আছে সেই হরগুলোকে লসাগু করলে পাই, প্রত্যেকের হরের লসাগু করে বারো পাবো, সেই বারো দিয়ে প্রত্যেককে গুণ করব, তাহলে পাঁচ একের দুই বারো, দশ একের চার ইন্টু বারো আর ছয় একের তিন ইন্টু বারো, তাহলে পাঁচ দুই ছয় বারো অর্থাৎ পাঁচের পাওয়ার ছয়, দশ চার তিনে বারো অর্থাৎ দশের পাওয়ার তিন, আর ছয় তিন চারে বারো মানে ছয়ের পাওয়ার চার। এবারে আমরা ছটা পাঁচ গুণ করব, তিনটে দশ গুণ করব আর চারটে ছয় গুণ করব, করলে যা হবে তাহলেই পেয়ে যাব কে ছোট কে বড়। ঠিক আছে, তাহলে ছটা পাঁচ গুণ করি আমরা, গুণ করলে কত পাই দেখি। দেখো ছটা পাঁচ মানে পাঁচ ইন্টু পাঁচ মানে পঁচিশ, পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু পঁচিশ মানে পঁচিশ অং পঁচিশ অং ছশো পঁচিশ ইন্টু পঁচিশ মানে পাঁচ পঁচিশ অং একশো পঁচিশ সের পাঁচ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, বাষট্টি, দুই ছয়, ছ পঁচিশ অং একশো পঞ্চাশ আর ছয় একশো ছাপ্পান্ন মানে পনেরো হাজার ছশো পঁচিশ হচ্ছে। তাহলে পনেরো হাজার ছশো পঁচিশ আর তিনটে দশ গুণ করলে একের গায়ে তিনটে শূন্য হবে, চারটে ছয় গুণ করলে ছয় ইন্টু ছয় ইন্টু ছয় ইন্টু ছয় মানে ছত্রিশ ইন্টু ছত্রিশ সমান ছত্রিশকে ছত্রিশ দিয়ে গুণ করলে আমরা পাবো ছয় ছয় ছত্রিশ আর ছয় ছত্রিশ অং উনিশ একশো ছিয়ানব্বই মানে নয়, তিন ছত্রিশ একশো আট, একশো আট আর একশো উনতিরিশ, তাই তো? তাহলে বারোশো ছিয়ানব্বই পাবো। ঠিক আছে, এক হাজার দুশো ছিয়ানব্বই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কে ছোট আর কে বড়। ঠিক আছে, তাহলে আমরা অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই বলে লিখব। প্রথমে সবচেয়ে আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো মানে ছোট থেকে বড় হিসাবে সাজানো। তাহলে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, আমরা সবচেয়ে ছোট পাচ্ছি এখানে দশে এইটা এক হাজার মানে দশের মাথায় একের চার, তারপর বারোশো ছিয়ানব্বই মানে ছয়ের মাথায় একের তিন, আর তারপরে পনেরো হাজার ছশো পঁচিশ মানে পাঁচের মাথায় একের দুই। কখনো এইগুলো লিখবে না, কারণ তোমাকে এইগুলো দিয়ে তো জানতে চাইনি মানের ঊর্ধ্বক্রমে সাজাতে, তোমাকে বলেছি এইগুলো দিয়ে। তুমি তোমার বোঝার মানে ক্যালকুলেশন করার জন্য এটা বোঝার জন্য এটা করেছো, তাই উত্তর সবসময় এটা হবে। ওকে, দুইয়ের দাগের অঙ্ক দেখো, তিনের পাওয়ার একের তিন সমান একই রকম দিয়েছে যখন আমরা একের দুই, সরি দুইয়ের পাওয়ার একের দুই আর আটের পাওয়ার একের চার, তাহলে দেখি ওই পদ্ধতি অ্যাপ্লাই করব না অন্য পদ্ধতি। ওই পদ্ধতিতে একইভাবে আমরা একই রকম করতেই পারি, কোনো সমস্যা নেই তার জন্য, ঠিক আছে। তাহলে আমরা তিন দুই আর চারের লসাগু করে নিই। এখানেও ছিল তিন দুই চার, এখানেও তিন দুই চার, তাহলে নিশ্চয়ই এখানেও লসাগু তো একই হবে। বারো দুইয়ের একের দুই ইন্টু বারো আর আট একের চার ইন্টু বারো, তাহলে কত হবে দুই ছয় তিনের পাওয়ার ছয়, দুই ছয় দুইয়ের পাওয়ার ছয় আর চার তিনে বারো, সরি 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 এখানে একের তিন ছিল, তিনের মাথায় একের তিন ছিল, একের তিন আমি দুই লিখে ফেলেছি, তিন, তাহলে এটা তিন চারে বারো হবে, মানে এটা চার, আর দুই ছয় দুই বারো, ঠিক আছে, আর চার তিনে বারো, তাহলে আটের পাওয়ার তিন। ওকে, তাহলে চারটে তিনের গুণ, চারটে তিনের গুণ মানে তিন তিরিকে নয়, নয় একাশি, ছটা দুইয়ের গুণ মানে চৌষট্টি, তাই তো, আর আটটা তিনের গুণ মানে আঠাশটে চৌষট্টি, চৌষট্টি মানে চার আটটে বত্রিশ, আর ছ আটটা আটচল্লিশ, আর তিনে একান্ন, পাঁচশো বারো, ঠিক আছে। তাহলে এবার আমরা সাজিয়ে বলতে পারবো যে কোনটা ছোট কোনটা বড়। তাহলে আমরা লিখে দিই, অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই বলে আমাদের সবচেয়ে ছোট হচ্ছে একাশি, মানে সরি চৌষট্টি, মানে দুইয়ের মাথায় একের দুই, তারপর একাশি মানে তিনের মাথায় একের তিন, আর তারপর পাঁচশো বারো আটের মাথায় একের চার। বোঝা গেল? তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এরপর আমরা তিনের দাগের অঙ্কটা করব। তিনের দাগের অঙ্ক বলেছে দুইয়ের মাথায় ষাট, তিনের মাথায় আটচল্লিশ, চারের মাথায় ছত্রিশ আর পাঁচের মাথায় চব্বিশ। দেখো এখানে আবার কিন্তু হর নেই যে আমরা হরের লসাগু করে ফেলবো। তাহলে এটা কিভাবে করব? এটাকে আমরা এখানে আমরা দেখছি এদের প্রত্যেকেই এরা জোড় সংখ্যা আছে, মানে সবাইকে দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা এদেরকে দুই দিয়ে ভাঙতে পারবো, কিন্তু আরও বড় কিছু দিয়ে ভাঙা যায় কিনা আমরা দেখে নিই। এদের সবচেয়ে বড় উৎপাদকটা দেখব, অর্থাৎ সবচেয়ে বড় মানে গসাগু করব। অর্থাৎ সবচেয়ে বড় উৎপাদক যদি আমরা দেখি তাহলে এদের গসাগু বা সবচেয়ে বড় উৎপাদক হচ্ছে যে বারো, অর্থাৎ বারো দিয়ে প্রত্যেককে ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে আমরা কি করব, পাঁচ বারো ষাট এরকমভাবে ভাববো। তাহলে বারো ইন্টু পাঁচ তিন চার বারো আটচল্লিশ, ব্যাপারটা বোঝা গেল। তাহলে তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ আর বারো দুয়ে চব্বিশ, মানে বাইরে সবার বারো হয়ে গেল, ভেতরটা যার বড় হবে সেই বড়, ঠিক আছে। তাহলে পাঁচটা দুইয়ের গুণ মানে আমরা এবার ভেঙে দেখব কত হচ্ছে। পাঁচটা দুইয়ের গুণ মানে আমরা জানি বত্রিশ, এখানে আমরা ছটা দুইয়ের গুণ চৌষট্টি যেমন লিখেছি, তাহলে বত্রিশ, ঠিক আছে। তাহলে বত্রিশ, বাইরে বারো থাক, কোনো সমস্যা নেই। চারটে তিনের গুণ মানে একাশি, বারো, চারটে তিনের গুণ, এবারে তিনটে চারের গুণ, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, বারো, আর দুটো পাঁচের গুণ মানে পাঁচ পাঁচে পঁচিশ, বারো, তাই তো পেয়ে গেলাম। তাহলে আমরা এবারে দেখি মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই বলে আগে লিখি, তারপর দেখে নেব যে কোনটা ছোট কোনটা বড়। মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই মানে ছোট থেকে বড় হিসাবে সাজাবো। তাহলে এদের মধ্যে ছোটকে না পঁচিশ, তাহলে আমরা লিখব পাঁচের মাথায় চব্বিশ এটা। তারপর দেখছি বত্রিশ মানে দুইয়ের মাথায় ষাট, তারপর দেখছি চৌষট্টি মানে চারের মাথায় ছত্রিশ, তারপর দেখছি একাশি মানে তিনের মাথায় আটচল্লিশ।